হ্যালো বন্ধুরা, Didir Rannaghor চ্যানেলে সবাইকে স্বাগত। তো লক্ষ্মী পূজা তো অনেক দিন আগেই শেষ হয়ে গেল, তো ভিডিওটা আপলোড দিতে আমার একটু দেরি হয়ে গেছে। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি লক্ষ্মী পূজায় কিভাবে একদম ধুম করে নারকেলের তক্তি, নারকেলের চিনির নাড়ু, গুড়ের নাড়ু আর মুড়ির মোয়া বানিয়েছি সেই রেসিপিগুলো। সম্পূর্ণ রেসিপিগুলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। লক্ষ্মী পূজা মানেই কিন্তু বেশি বেশি করে নাড়ু মুড়ি তক্তি বানানোর ধুম থাকে। তো সেই জন্য প্রথমে আমি নারকেলগুলোকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি।
নারকেলটা দেখো কত সুন্দর হয়েছে। ও নারকেলের জল খাওয়া খুব ভালো। যে দেখো আমাদের নারকেল ফাটানো শেষ, এখন নারকেলগুলো কুড়িয়ে নেব।
আজকে তো লক্ষ্মী পূজা, আজকে লাড়ু বানামু, লেগে নারকেল করাইতাছি।
এই যে আঙ্গ নারকেল কুড়ানি হয়ে গেছে, আলা তক্তি বানানোর লেগা সাদা অংশগুলো আমগো মায় বাইরে লইতাছে।
এই যে নারকেলটা বাইদা লইতাছি।
আমার মা ওদিকে তক্তি বানানোর জন্য নারকেলের সাদা অংশগুলো বেটে নিচ্ছে। সাদা অংশটা দিয়েই কিন্তু তক্তি বানাতে হবে, তাহলে একদম ধবধবে সাদা তক্তি হবে। আর আমি এদিকে তক্তির খোলা বসিয়ে দিচ্ছি, সেই জন্য এক বাটি নারকেল বাটা দিয়েছি, দুই বাটি চিনি, এক বাটি আগের থেকে জাল করে ঘন করে নেওয়া দুধ দিয়ে দিলাম। মিনিট পাঁচেক সময়ের জন্য মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে কুক করে তারপরে কিন্তু ওভেনের আঁচটাকে একদম লোতে রেখে নেড়ে চেড়ে ঠিক ততক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কিন্তু একদম এক জায়গায় জড়ো হয়ে যায়, সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসে আর কড়াইয়ের থেকে নিজের থেকে ছেড়ে আসে, ঠিক ততক্ষণ পর্যন্ত। সমান একটা পিঁড়ি অথবা থালার পিছনটাও নিয়ে নিতে পারো। তারপর ভালো করে আমি একটুখানি এখানে সাদা তেল লাগিয়ে নিচ্ছি, তোমরা চাইলে ঘিও লাগিয়ে নিতে পারো।
কড়াইয়ের থেকে ছেড়ে ছেড়ে আসছে আর থকথকিয়ে উঠেছে, মানে ড্রো একদম রেডি। এখন নামিয়ে দিতে হবে।
নে বাড়িতে।
এখন পিছনটা সমান বাটিতে যে তেল মেখে নিয়েছিলাম এইভাবে একটু থেতলে থেতলে ছড়িয়ে নেব। এই যে দেখো এতটা ছড়িয়ে নিলাম। তোমরা আরও মোটা রাখতে চাইলে মোটা করতে পারো, কিন্তু মোটামুটি এরকম ছড়িয়ে নিলেই হয়ে যাবে। এখন কেটে নেব।
এখন নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে শুধু কেটে নিতে হবে। তবে তক্তিগুলো চৌকো করে কাটলেই কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। আমি এখন চৌকো চৌকো করে কেটে নিচ্ছি।
ব্যাস, এবার এটাকে একটু ঘুরাই নেব, এইভাবে কেটে নেব, চৌকো চৌকো করে কেটে নেব।
নিয়েছি। এখন একটু ঠান্ডা হয়ে গেলে তক্তিগুলো তুলে নেব। দ্বিতীয় ব্যাচের জন্য আবারও নারকেল বাটা দিয়ে দিচ্ছি এক বাটি, দুই বাটি চিনি দিচ্ছি, এক বাটি দুধ দিচ্ছি। একইভাবে এই ব্যাচেরগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি তক্তিগুলো তুলে নেব। কীরকম সুন্দর হয়েছে দেখো, একদম সাদা ধপধপে। একটা কাছ থেকে দেখাচ্ছি, দেখো একদম। এখন রেখে দিচ্ছি, আরও ভালো করে ঠান্ডা হয়ে গেলে বয়মে ভরে রেখে দেব। দেখো কতটা সুন্দর হয়েছে তক্তি গো। হুম, খাবি? আয়। ভালো করে ঠান্ডা হলে বয়মে ভরে রাখবো।
পরের ব্যাচেরটাও একইভাবে কিন্তু এই যে দেখতেই পাচ্ছ অনেকটা মাখা মাখা হয়ে গেছে। একইভাবে যখন এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে তখন নামিয়ে নিতে হবে। তো এখন দেখো নামিয়ে নিলাম, একটুকু দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে নামিয়ে পিছনটা সমান থালা বা বাটির পিছনটা দিয়ে আবার বাড়ি দিয়ে ছড়িয়ে নিতে হবে।
কথা থাকলেই হয়।
একইভাবে আবার সাইজ মতো কেটে নিতে হবে। একইভাবে মোটামুটি ছয় ব্যাচ তক্তি কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবার বানাবো চিনি দিয়ে নারকেলের নাড়ু। সেই জন্য এই বাটিটার আমি এক বাটি নিয়েছি চিনি আর এক বাটি নিয়েছি নারকেল। নাড়ু বানানোর জন্য যতটা চিনি নিতে হবে ঠিক ততটাই নারকেল দিতে হবে। আর এক বাটি দিয়েছি দুধ, তোমরা চাইলে জল দিয়েও বানাতে পারো।
মিডিয়াম রেখে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নেব। কমিয়ে নিয়েছি। এইভাবেই ঠিক ততক্ষণ নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত হাত দিলে একদম চিটচিটে মনে হয়। যে এইভাবে দুই আঙুলে দেখে নিতে হবে, যদি চিটচিটে হয় তাহলে বুঝতে হবে যে নাড়ুগুলো বানানোর জন্য রেডি।
তক্তিগুলো ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এখন সবগুলো তক্তি কিন্তু বয়মে ভরে নিচ্ছি। এইভাবে বয়মে ভরে ফ্রিজে রেখে দু মাস পর্যন্ত, ফ্রিজ ফ্রিজ ছাড়াও এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়।
নেড়ে চেড়ে নিলাম, দেখো একটা ডোয়ের মতন হয়ে গেছে।
না মালা
আর দেখে নিচ্ছি যে চিটচিটে হয়েছে নাকি। এই যে দেখো একদম চিটচিটে আঠাটা। তো এখন নাড়ুগুলো পাকানোর জন্য রেডি, এখন নামিয়ে নেব। গুড় দিয়ে বানাবো নারকেলের নাড়ু, এই জন্য এই যে এক বাটি গুড় দিয়ে দিচ্ছি। এক বাটি গুড়ের জন্য এক বাটি নারকেল কোড়া দিচ্ছি। এখন তোমরা দুধও দিতে পারো, আবার জলও দিতে পারো। আমি এই যে বাটিটা বেশি ভরিনি, দেখো অর্ধেক বাটি পরিমাণ জল দিয়ে দিলাম।
ভিডিও বানায় দে বইমু বই
এখন নেড়ে চেড়ে ঠিক ততক্ষণ কুক করব যতক্ষণ না পর্যন্ত গুড় আর নারকেল একদম ভালোভাবে মিশে গিয়ে চিটচিটে আঠালো মনে হয়, ঠিক ততক্ষণ পর্যন্ত। রোদে শুকিয়ে নেওয়া, ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নেওয়া বয়মে এই যে আমার মা ভরে রাখছে, দেখছো।
যেহেতু লক্ষ্মী পূজা উপলক্ষে নাড়ু তক্তি বানানো হচ্ছে, ওই জন্য অনেকগুলো তক্তি কিন্তু বানানো হয়েছে। মোটামুটি সাত আট কৌটার তক্তি কিন্তু বানানো হয়েছে।
চিনির নাড়ু বানানোর জন্য যে ডোটা একটু এই যে হাতে টাচ করা যায় এরকম ঠান্ডা করে নিয়েছি। এখন নাড়ুগুলো পাকিয়ে নিতে হবে। এদিকে আমি গুড়ের নাড়ুর জন্য পাক দিয়ে নিচ্ছি। নিয়ে এইভাবে গোল গোল করে খালি পাক দিয়ে নিচ্ছে।
আচ্ছা দেখ
এই যে দেখো গুড়টা একদম চিটচিটে হয়ে গেছে নাড়তে নাড়তে। এই যে একটুখানি দেখে নিতে পারো, এই যে দেখো একদম চিটচিটে তারের মতো হয়ে গেছে।
সে
বাস, নাড়ুটাতে একটু মুড়ির গুঁড়ো দেবো, তাহলে নাড়ুটা বেশি দিন থাকবে আর একদম করকরে শক্ত হবে। এই জন্য এই যে মুড়িটাকে শিলপাটায় বেটে নিয়েছি, পরে একটু চালনি দিয়ে চেলে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এইভাবে নাড়তে নাড়তে একটা সময় একদম ডোয়ের মতো হয়ে যাবে, তখন বুঝতে হবে যে হয়ে গেছে। একদম দেখো
মনে না মেয়েদের তো
নাড়তে নাড়তে দেখো একদম ডোয়ের মতন হয়ে গেছে, ডোয়ের মতন হয়ে গেছে। নিজের থেকে হাত দিয়ে দেখে নিচ্ছি, হাতে এক ফোঁটাও লাগছে না, তার মানে নাড়ু বানানোর জন্য একদম রেডি। এখন আমি এই যে নামায় নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে এলে গোল গোল করে নাড়ুগুলো বানিয়ে নিতে হবে। চাইলে নিজেদের পছন্দ মতন সাজ দিয়েও বানাতে পারো। এদিকে বানাচ্ছে অল্প অল্প ডো নিয়ে, ব্যাস দুই হাতে শুধু এইভাবে একটুখানি ঘুরিয়ে নিলেই গোল গোল নাড়ু হয়ে যাবে। এই যে দেখো, আর নকশা করে বানাতে চাইলে আগে গোল করে তারপরে এই যে দেখো নিজেদের পছন্দ মতো বানিয়ে নেবে। এই যে আমার মা একটা বানায় নিল। পরের ব্যাচের জন্য আবার গুড় দিয়ে দিচ্ছি।
একইভাবে এক বাটি গুড় দিচ্ছি, আর এক বাটি গুড়ের জন্য দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কোড়া, হাফ বাটি পরিমাণ জল দিচ্ছি। এই এই নারকেলের নাড়ুটাতে কিন্তু মুড়ির গুঁড়ো দিব না, মুড়ির গুঁড়ো ছাড়াই বানাবো।
গুড় এদিকে দেখো এই যে নাড়ুর পাক একদম চিটচিটে হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে চিটচিটে হয়ে গেছে। তাও যদি অসুবিধা হয় তোমাদের বুঝতে, তাহলে এইভাবে একটু নিয়ে দেখে নেবে। দেখো একদম চিটচিটে তারের মতন হচ্ছে।
ওভেনের আঁচটাকে কমিয়ে নিয়েছি। এভাবেই অনবরত নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত একদম শুকনো একটা নিজের থেকে ডোয়ের মতো হয়ে যায়, ঠিক ততক্ষণ পর্যন্ত। হাত দিয়ে দেখে নিলাম যে হাতে লাগছে না, তার মানে নাড়ু বানানোর জন্য একদম রেডি। এখন ডোটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এইভাবে গোল গোল করে শুধু নাড়ুগুলো পাকিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ যে আমি চিনির নাড়ুগুলো রেখে দিয়েছিলাম, এখন হাত দিয়ে টাচ করা যায় এরকম ঠান্ডা হয়েছে।
না কইছি না এগুলা স্বাদ লাগবো, চিপকা গুলাই ভালো লাগে আবার।
তারপরে কিন্তু পাকিয়ে নিচ্ছি। আর এদিকে
এর লাগে তো আমি তিলের নাড়ু সেই না রে।
সেই গুড়ের নাড়ুও বানিয়ে নিচ্ছি। সব নাড়ু একসাথে হচ্ছে পাকিয়ে নিচ্ছি। একটু তাড়াতাড়ি বানাতে হবে, ওই জন্য আমি, কাকাতো ভাই বউ, মা সবাই মিলে একসাথে বানিয়ে নিচ্ছি। একইভাবে কিন্তু সবগুলো নাড়ু বানানো আমার হয়ে গেছে। এখন বানাচ্ছি মুড়ির মোয়া। মুড়ির মোয়া বানানোটা একদম সহজ। এক বাটি পরিমাণ দিয়ে দিলাম গুড় আর হাফ বাটি পরিমাণ দিলাম জল। এখন শুধু নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না একদম চিটচিটে আঠালো হয়। ব্যাস দেখো একদম চিটচিটে আঠালো হয়ে গেছে। এখন মুড়িগুলো দিয়ে দিতে হবে। ওভেনের আঁচটা একদম কমিয়ে নিয়েছি। এবার এক হাতে মুড়ি দিতে হবে আর এক হাতে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। মুড়ির গায়ে গুড়গুলো লেগে গেলেই কিন্তু ওভেনটা বন্ধ করে একটুখানি নেড়ে নিয়ে ব্যাস এখন কিন্তু মোয়াগুলো বানাতে হবে। এইভাবেই নাড়তে হবে আর খুব তাড়াতাড়ি মোয়াগুলো বানিয়ে নিতে হবে, যেন না হলে কিন্তু মুড়িগুলো ঝুরঝুরে হয়ে যাবে। একদম তাড়াতাড়ি দেখো মোয়াগুলো গোল গোল করে খালি বানিয়ে নিচ্ছি। হাতে গরম লাগলে অল্প একটু হাতে তেল ধরে নিয়ে ব্যাস বানিয়ে নিলেই হয়ে যাবে। চলো এখন মোয়াগুলো বানিয়ে নিই। তোমাদের বাড়িতেও কাদের কাদের বাড়িতে লক্ষ্মী পূজা এরকম ধুমধাম করে নারকেলের নাড়ু, তক্তি, মুড়ির মোয়া বেশি বেশি করে বানানো হয় অবশ্যই কমেন্ট করো। আর আমাদের বাড়িতে শুধু এবছর না, প্রতি বছরই হয়। এবছর তো আর ভিডিওটা আপলোড দিতে দেরি হয়ে গেছে, তাই তোমাদের কাউকেই নেমন্তন্ন করা হয়নি। আগামী বছরের জন্য অগ্রিম নেমন্তন্ন রইল, তোমরা অবশ্যই লক্ষ্মী পূজায় চলে এসো আর ধুমধাম করে এরকম নারকেলের নাড়ু, মুড়ি, মুড়ির মোয়া, খইয়ের মুরকি, তক্তি এইসব খেয়ে যেও। দেখো আমাদের সব মুড়ির মোয়া বানানো কিন্তু হয়ে গেল। একইভাবে আমি কিন্তু এরকম পাঁচ গামলা মোয়া বানিয়েছি। মোয়াটা মুড়িতে রেখে আট থেকে নয় মাস পর্যন্ত কিন্তু সংরক্ষণ করে খাওয়া যায়। তো চলো সব কিছু বয়মে ভরে চলে আসলাম মন্দিরে পূজা দেখতে। পুজো দেখে বাড়ি চলে আসলাম। তো সবাই মিলে এবার নাড়ু, তক্তি, মুড়ির মোয়া সব কিন্তু আজকে বছরের দিন সবার পাতে পাতে দিতেই হবে। সবাইকে একসাথে সবাই মিলে খাওয়া দাওয়ার আনন্দই আলাদা। তো কেমন লাগলো আমাদের এবছরের লক্ষ্মী পূজায় ধুমধাম করে নারকেলের তক্তি, নাড়ু, দুই তিন রকমের নাড়ু দেখো করা হয়েছে, আর মুড়ির মোয়া তৈরির রেসিপিগুলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।